Power of the subconscious mind. আমরা অনেক সময় আমাদের নিজের ক্ষমতা সম্পর্কে আমরা নিজেরাই জানি না। আমাদের অনেক সীমাবদ্ধতা আসলে বাহ্যিক নয়, এই সীমাবদ্ধতা মনের ভিতরে লুকিয়ে থাকা বিশ্বাস, ভয় আর ভুলের ধারণা থেকেই আসে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই শক্তির কথা যেটা আমাদের সবার মাঝেই আছে, the power of the subconscious mind বা সাবকনশাস মাইন্ডের গোপন শক্তি। What is the subconscious mind? আমাদের মনকে দুটি ভাগে ভাগ করা যায়, একটিকে বলা হয় কনশাস মাইন্ড বা সচেতন মন এবং অপরটি হলো Subconscious Mind বা অবচেতন মন। সচেতন মন দিয়ে দৈনন্দিন সিদ্ধান্ত নেই, চিন্তা করি, কিন্তু Subconscious Mind হচ্ছে আমাদের মনের গভীর স্তর, যেখানে জমে থাকে আমাদের অভ্যাস, বিশ্বাস, ভয়, আবেগ এবং স্মৃতি। জোসেফ মিরুফে বলেছেন, the subconscious mind is a powerful secondary system that runs everything in your life. এই অবচেতন মনের নিয়ন্ত্রণের মাধ্যমেই আমরা অনেক সময় কাজ করি, যেমন হাঁটা, গাড়ি চালানো, এমনকি কথা বলাও। আপনি হয়তো খেয়াল করেননি, কিন্তু দিনের বেশিরভাগ কাজেই আমরা করে থাকি অবচেতনভাবে। Subconscious Mind বা অবচেতন মন কিভাবে কাজ করে? Subconscious Mind একটি বিশাল কম্পিউটারের মতো, যেখানে আপনি যা ইনপুট দেন সেটাই আউটপুট হিসাবে ফিরে আসে। আপনি যদি বারবার বলেন আমি পারবো না, তাহলে অবচেতন মন সেটাকে সত্যি ধরে নেবে। আর যদি বলেন আমি পারবো, তাহলে মনের শক্তি সেই দিকে কাজ করতে শুরু করে। গৌতম বুদ্ধ বলেছেন, what you think you become, what you feel you attract, what you imagine you create. অর্থাৎ আপনি যা ভাবছেন, যা অনুভব করছেন, তাই আপনার জীবনের বাস্তবতা হয়ে উঠেছে। এই ভাবনা এবং বিশ্বাসগুলো যখন বারবার মনকে বলা হয়, তখন তা সাবকনসিয়াস মাইন্ডে গেঁথে যায় এবং ধীরে ধীরে বাস্তবতার রূপ নেয়। সাবকনসিয়াস মাইন্ডের শক্তিকে ব্যবহার করার উপায়। নাম্বার 1, পজিটিভ অ্যাফার্মেশন। প্রতিদিন নিজেকে ইতিবাচক কথা বলুন, যেমন আমি আত্মবিশ্বাসী, আমি সফল হচ্ছি, আমি শান্ত এবং শক্তিশালী। এটা প্রথমে কৃত্রিম মনে হলেও ধীরে ধীরে আপনার Subconscious Mind এটা বিশ্বাস করতে শুরু করবে। Number 2, ভিজুয়ালাইজেশন। আপনি যা হতে চান, যা পেতে চান, সেটা চোখ বন্ধ করে প্রতিদিন কল্পনা করুন। যদি আপনি নিজেকে সফল উদ্যোক্তা হিসাবে দেখতে চান, তাহলে সেটা মনে মনে স্পষ্টভাবে কল্পনা করুন। আপনি কোথায় আছেন, কেমন জীবন যাপন করছেন, কেমন অনুভব করছেন, সেটা ভাবুন। Number 3, meditation. মেডিটেশন মনের সচেতন স্তরকে শান্ত করে এবং অবচেতন মনকে প্রোগ্রাম করার সুযোগ তৈরি করে দেয়। দিনে মাত্র 10 থেকে 15 মিনিট ধ্যান করলেই মন ধীরে ধীরে খুলে যেতে থাকবে। নাম্বার 4, নিজের উপর বিশ্বাস রাখা। কখনো নিজের উপর সন্দেহ করবেন না। আপনি যা চান তাই অর্জন করতে পারেন। Subconscious Mind তখনই কাজ করে যখন আপনি নিজের উপর বিশ্বাস রাখতে পারেন। Subconscious Mind দিয়ে জীবনে পরিবর্তন আনা সম্ভব, নিশ্চয়ই সম্ভব। এমন অনেক মানুষের গল্প আছে যারা শুধু অবচেতন মনকে কাজে লাগিয়েই জীবনের বড় পরিবর্তন এনেছে। আর্থিক সাফল্য, সম্পর্কের উন্নতি, স্বাস্থ্য ভালো করা সবই সম্ভব হয়েছে এই গোপন শক্তিকে কাজে লাগিয়ে। উদাহরণস্বরূপ, থমাস এডিসন দিনে 4 ঘন্টার বেশি ঘুমাতেন না। তিনি ছোট ছোট ঘুমের মাঝে নিজের মাথায় সমস্যার সমাধান নিয়ে চিন্তা করতেন এবং ঘুমিয়ে পড়তেন। তার বিশ্বাস ছিল ঘুমের সময় তার অবচেতন মন সেই সমস্যার সমাধান খুঁজে বের করবে এবং তা সত্যিই হতো। থমাস এডিসন বলেছেন, never go to sleep without a request to your subconscious mind. ভয় ও সীমাবদ্ধতা দূর করা। আমরা অনেক সময় ভয়ে বা দুশ্চিন্তায় পড়ে থাকি। এসব আসলে আমাদের অবচেতন মনে গেঁথে থাকা পুরো অভিজ্ঞতা বা সমাজ থেকে পাওয়া নেতিবাচক ধারণা। সেই ধারণা বদলাতে চাইলে আমাদের মনকে নতুন করে গড়তে হবে, মনের ভিতরে ইতিবাচক চিন্তা গেঁথে দিতে হবে। একটি সহজ উদাহরণের মাধ্যমে বিষয়টিকে আলোচনা করা যায়। একজন লোক ছোটবেলা থেকে শুনেছে, তুমি কিছুই পারবে না, তোমার দ্বারা কিছু হবে না। এই কথা বারবার শুনতে শুনতে তার সাবকনসিয়াস মাইন্ডে সেটি স্থায়ী হয়ে গেছে। সে বড় হয়ে নিজের সামর্থ্য নিয়েই সন্দেহ থাকতো। কিন্তু একদিন সে ঠিক করলো সে নিজের চিন্তা বদলাবে। প্রতিদিন সে নিজেকে বলল, আমি পারি, আমি যোগ্য, আমি নিজেই আমার ভাগ্য গড়ি। কিছুদিনের মধ্যে সে বদলে গেল, আত্মবিশ্বাসী ও সফল হয়ে উঠল। বন্ধুরা, শেষ কথা হলো, আপনার জীবনের চাবিকাঠি আপনার হাতেই। আপনি যদি মন থেকে বিশ্বাস করেন তাহলে অবচেতন মন আপনাকে সঠিক পথে নিয়ে যাবে।